তো সমস্যা যেটা হয়ে গেছে কি, আমাদের এগারো তারিখে আর আমাদের দেখছি যে ন তারিখ দশ তারিখ যাদের রয়েছে তারাই যেতে পারবে, তাদের জন্য RFID কার্ডটা দিচ্ছে। আমাদের এগারো তেরো তারিখের জন্য ফাইনালি রিকোয়েস্ট করার পর RFID কার্ডটা পেয়ে গেছি আমরা।
হ্যালো বন্ধুরা, আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম জম্মু তাওয়াই এক্সপ্রেসের ট্রেন জার্নি। তো এখন আমি পৌঁছে গেছি জম্মু স্টেশনে। এখানে এসে আমার যে কাজগুলো করণীয় রয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে হচ্ছে আমাকে RFID কার্ড বানাতে হবে। চলুন কীভাবে করলাম সব কিছু শেয়ার করছি।
আমরা এখন যাচ্ছি RFID কার্ডের লাইন দেওয়ার জন্য। এই যে এই রয়েছে এখানে বেস ক্যাম্প লাইন। এই এখানে RFID কার্ড করার জন্য লাইন দিচ্ছে সবাই, চেকিং চলছে। আপনি যে মানে আমরা যে রেজিস্ট্রেশন করেছিলাম সেই রেজিস্ট্রেশনটা দেখিয়ে ডেট দেখিয়ে এখানে হচ্ছে। তো সমস্যা যেটা হয়ে গেছে কি, আমাদের এগারো তারিখে আর আমাদের গ্রুপের কিছু জনের হচ্ছে দশ তারিখে। যারা দশ তারিখের জন্য তাদের কিন্তু এখানে কম্পিউটারে দেখিয়ে দিয়েছে, তারা চলে যাচ্ছে। কিন্তু আমাদের এগারো তারিখ হওয়ার জন্য আমরা আজকে যেতে পারছি না। কালকে ভোর চারটাতে এসে লাইন দিতে পারবো, নয়তো পেহেলগাঁও থেকে আমরা এই RFID কার্ডটা করতে পারবো। তো এবার দেখা যাক কি হয়। মেডিকেল হেল্প ডেস্ক সব কিছুই রয়েছে এখানে, ব্যবস্থা রয়েছে, কোনো সমস্যা নেই। এসে স্টেশন থেকে এসে এখানে থাকার ব্যবস্থা, মানে ব্যাগপত্র রেখে লাইনে দাঁড়ানোর ব্যবস্থা। এখন আমরা যাচ্ছি Bhagwati Nagar base ক্যাম্পের দিকটায়। তো এই স্টেশন থেকে বেরিয়ে এখানে RFID কার্ড হচ্ছে, এখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছি Bhagwati Nagar base camp. Taxi stand, railway station Jammu, taxi operator union রয়েছে এখানে, সব ট্যাক্সিগুলো এখানে এরকম রয়েছে। জম্মু Bhagwati Nagar base camp যাওয়ার জন্য আমরা বাসে উঠেছি, পার হেড তিরিশ টাকা করে বাস ছাড়বে, কিছু প্যাসেঞ্জার উঠ। জানি না খাবারটার নাম কি আছে, তবে পেতলের হান্ডিতে দেখছি সাথে মশলা ফসলা দেওয়া, এই যে রাস্তার ধারে বিক্রি হচ্ছে। স্টেশন থেকে অটো নিয়েছি, তো অটোগুলো দুশো টাকা বলছিল, দেড়শো টাকা কথা বলে আমরা এখন নেমেই আমরা দেখতে পেলাম এই সিমের দোকান। এখানে এয়ারটেল জিও বলছে যে জিওই বেশি ভালো কাজ করছে ওপরে, এয়ারটেলও মানে কোনো জায়গায় করছে কোনো জায়গায় করছে না। তো প্রথমে যেটা আমরা করবো একটা সিম নিয়ে নেবো এখানে এসে। এই যে সিমের দোকান তিনশো টাকা করে বলছে। যে বেস ক্যাম্প রয়েছে সেখানে এরকম লাইন রয়েছে RFID কার্ড করার জন্য। তো আমরা এখন পৌঁছে গেছি ভগবতীনগরের বেস ক্যাম্প। তো এখানে এসে দেখছি যে ন তারিখ দশ তারিখ যাদের রয়েছে তারাই যেতে পারবে, তাদের জন্য RFID কার্ডটা দিচ্ছে। আমাদের এগারো তারিখ, তো আর সেই জন্য আমরা এখানে আটকে দিচ্ছে আমাদেরকে। তো আমাদেরকে আজকে এখানে স্টে করতে হবে, ওই রাত্রি আটটা সাড়ে আটটার দিকে এসে একবার জিজ্ঞেস করতে হবে, তাহলে কিন্তু আমরা যেতে পারবো। যেখান থেকে RFID কার্ড দিচ্ছে তার পাশেই রয়েছে ভান্ডারা। তো আপনি যদি চান এখানে একটু রেস্ট করতে পারেন, আর এখানে আপনি একটু ভান্ডারাতে খাওয়া দাওয়া করে নিতে পারেন, বিশ্রাম করে নিতে পারেন। এই রয়েছে তার পাশেই ভান্ডারা।
প্রচুর লোকজন হয়ে গেছে না স্যার? আমরা আট তারিখে পৌঁছে গেছি, কিন্তু আমাদের পারমিশন, রেজিস্ট্রেশন পারমিশন ছিল এগারো তারিখে, সেই জন্য আমাদেরকে প্রথমে ঢুকতে দেওয়া হচ্ছিল না। তো এখন আমরা চলে এসেছি রিকোয়েস্ট করে, অনেক রিকোয়েস্ট করে এখানে আমাদেরকে এই RFID কার্ড করার জন্য ভেতরে যাচ্ছি আমরা। এগারো তারিখের জন্য ফাইনালি রিকোয়েস্ট করার পর RFID কার্ডটা পেয়ে গেছি আমরা। এই যে ডিজিটটা, এটা খুব ইম্পর্টেন্ট। তো এখন আমরা যাব ভেতরে, ভেতরে যাব বাসের টিকিট করতে। তো বাকি ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করছি। আমরা পুরো ডিটেলসটা স্ক্যান হচ্ছে আর আমরা এখন যাচ্ছি এই সামনে, এখান থেকেই আমরা
যেহেতু আমরা ক্যাম্পের মধ্যে অনেক দেরি করে এসেছি, তাই নর্মাল বাসের চারশো পাঁচ টাকার টিকিট পেলাম না, এসি বাসের টিকিট আটশো চল্লিশ টাকা, ওটাই কাটতে হলো আমাদেরকে।
বেশ রাখার যে ব্যাগ রয়েছে, পার ব্যাগ হচ্ছে তিরিশ টাকা করে, ওয়ান ডে চল্লিশ টাকা এখানে। আর এখানে খাওয়ার কোনো সমস্যা নেই, এখানে ভান্ডারা দিচ্ছে। তো আপনার এখানে এলে ভগবতী বেস ক্যাম্পের ভেতরে কোনো রকম কোনো সমস্যা হবে না, থাকা খাওয়ার। আর আপনি যদি অনেক লাগেজও নিয়ে আসেন তাহলেও কিন্তু কোনো কোনো সমস্যা হবে না। যে জেএনকে ট্যুরিস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশনের এখানে রয়েছে আপনার, আপনি কীরকম রুম নেবেন সেই রুমের এখানে সমস্ত ফেয়ার রয়েছে এখানে। এখানে এই যে পুরো টুরিস্ট অফিসে, ট্যুরিজম অফিসের পাশেই কিন্তু cooperative fair price shop, super বাজার রয়েছে, তারপরে প্রাইমারি হেলথ সেন্টার রয়েছে, সমস্ত রকমই জিনিস কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে, কোনো সমস্যা হবে না দেখতে পাচ্ছি। এখান থেকে আপনি চাইলে রুম ভাড়াও নিতে পারবেন। এই যে এখানে information counter and gift shop দেখতে পাচ্ছি। এই যে পুরো ভগবতী নগরের যে মেন যে সেন্টার সেখানেই রয়েছে। এখানে খাওয়ার
वहीं पहुंचाने का कष्ट करें। झूठी प्लेटें जहां से लेते हो कृपया वहीं पहुंचाने का कष्ट करें, प्लेटों को इधर उधर मत रखें।
লকার রুমে ব্যাগপত্র রেখে স্নান সেরে চলে এসেছি ক্যাম্পের মধ্যেই ভান্ডারাতে। আর ভান্ডারাতে এসে দেখছি রাইস, ডাল, পায়েস সমস্ত কিছু রয়েছে, পছন্দ মতো খাওয়ার খেয়ে তারপরে যাবো একটু বিশ্রাম করব, কারণ দুটোর সময় আবার বাস ছাড়বে আমাদের পেহেলগাঁও যাওয়ার জন্য।
বলে
এখানে এসে দেখছি ফুচকাও পাওয়া যাচ্ছে, মানুষজন কিন্তু খাচ্ছে। আমি আর খেলাম না, আমার খাওয়া হয়ে গেছে।
দেড়টা থেকে আমরা বৃষ্টির মধ্যে এই যাত্রী নিবাসে ওয়েট করছিলাম। তো তো এখন বৃষ্টি থামতে সব থেকে বাস ধরার জন্য এখন বাজে দুটো বেজে তিরিশ মিনিট। আর ওইদিকে যাচ্ছে বালতাল যারা যাবে, আর এইদিকে যাচ্ছে পেহেলগাঁও যাওয়ার জন্য। আমাদের বাস খোঁজার জন্য। পেয়েছো? এটা কত? ড্রাইভ শুরু হয়ে গেছে। ফাইনালি আমরা এই বাসটাই করে যাব, অনেক খোঁজার পর পেয়ে গেছি।